Hello my viewers and subscribers, আজকে আমি আপনাদেরকে ভীষণ মজার একটি রেসিপি করে দেখাবো। আজকের রেসিপিটি হচ্ছে ডাল ভাজা। তাহলে চলুন দেখে নেই ডাল ভাজা তৈরির রেসিপি। এখানে আমি এক কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। এবার পরিমাণ মতো পানির মধ্যে আমি মুগ ডালগুলো তিন ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তিন ঘন্টা হয়ে গেলে এবার আমি মুগ ডালগুলো পরিষ্কার পানিতে ধুয়ে পানিটা ঝরিয়ে ফ্যানের নিচে ভালো করে শুকিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন মুগ ডালগুলো শুকিয়ে আমি একদম ঝরঝরে করে নিয়েছি। এবার একটি ফ্রাইং প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল ঢেলে দিব। এবার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। মুগ ডালগুলো ভাজার জন্য এখানে আমি একটি ছাঁকনি নিয়েছি। এবার এই ছাঁকনিতে করে আমি মুগ ডালগুলো গরম তেলে ভেজে নিব। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার মুগ ডাল সহ ছাঁকনিটা আমি গরম তেলের মধ্যে দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন মুগ ডালের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে গেছে এবং একটা ক্রিস্পি ভাব চলে এসেছে। এবার আমি তেল থেকে মুগ ডালের ছাঁকনিটা উঠিয়ে নিব। এবার যতটা সম্ভব তেলটা ঝরিয়ে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ক্রিস্পি একটা শব্দ আসছে। এখানে একটি প্লেটে আমি টিস্যু পেপার বিছিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়া মুগ ডালটা ঢেলে দিব। মুগ ডালের গায়ে এক্সট্রা যে তেলটা এখনও লেগে আছে সে তেলটা টিস্যু পেপার শুষে নিবে। এবার বাকি যে মুগ ডালটা এখনও রয়ে গেছে সেটাও আমি সেম পদ্ধতিতে ভেজে নিব। এবার আমি মুগ ডালগুলোর মধ্যে মশলা মাখাবো। প্রথমেই দিচ্ছি আধা চা চামচ পরিমাণ বিট লবণ। এখন দিচ্ছি আধা চা চামচ পরিমাণ চাট মশলা এবং আধা চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। এবার মশলাগুলো মুগ ডালের সাথে ভালো করে মিশিয়ে নিব। আপনারা মুগ ডালটা টেস্ট করে দেখে নিতে পারেন আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন আছে কিনা। যদি প্রয়োজন হয় তাহলে আরেকটু মশলা স্বাদ অনুযায়ী অ্যাড করতে পারেন। সো ভিউয়ার্স, হয়ে গেল আমার ডাল ভাজা তৈরির রেসিপি। আপনারা যদি আমি যে পদ্ধতিতে ডাল ভাজাটা তৈরি করেছি একদম সেম পদ্ধতিতে ডাল ভাজাটা তৈরি করেন তাহলে আপনারা বাজারে কেনা ডাল ভাজার টেস্টটাই পাবেন। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তাহলে আজ এই পর্যন্তই। আরেকদিন আপনাদের জন্য নিয়ে আসবো আরেকটি নতুন রেসিপি। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna recipes.